আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এক ফ্যামিলি পিকনিক আছে, same like mini picnic, পুরো ফ্যামিলির যা আছে সবাই একসাথে। আর আজকে পাক হইতেছে আনাস সরিষার তেল দিয়ে। দেখেন, আনাস সরিষার তেল দিয়ে আজকে পাক হবে বিরিয়ানি। এই সরিষার তেলটা এটা মূলত আমাদের নিজেদের কোম্পানির তেল, আনাস সরিষার তেল। আজকে দেখা যাবে কিরকম হয় পাক আনাস সরিষার তেল দিয়ে। আর আনাস ঘিও আছে আমাদের, তিন চারটা প্রোডাক্ট আছে আমাদের কোম্পানির। আনাস ঘি, আনাস সরিষার তেল, আনাস মধু, আনাস মশলা। আজকে সব কিছু দিয়েই পাক হচ্ছে আমাদের বিরিয়ানি। দেখা যাক কিরকম। এই যে বাবুর্চি দেখেন, ডিজিটাল বাবুর্চি। আর দেখেন আজকে পাক চলতেছে আনাস সরিষার তেল দিয়ে। আজকে মূলত আমাদের একটা ফ্যামিলি পিকনিক আছে, তো এই কারণে এই আয়োজন।